তাহলে জান্নাত পাওয়ার জন্য অন্তর পবিত্র রাখা দিল সাফ করা এটার উপরে মেহনত চেষ্টা করা এটার জন্য চেষ্টা তদ্বির করা এটা জরুরি কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তালা সবচেয়ে বেশি কসম করছেন যে কথা বলার জন্য সেটা হলো এই অন্তর পবিত্র করার জন্য এই মেহনতের জন্য কোরআন শরীফে বহু কথা বলার জন্য আল্লাহ নিজে কসম করছে কসম বিভিন্ন জিনিসের পত্তিন জেতুন অথুরে শিন ওহাদ বেলা দিল আমিন এগুলা কসম অদ্দহা অল্লাইরি ইদা সাজা এগুলা কসম লা ও কসিনু বিহা দল বেলাদ বাং টাহাইলুম বিহা দেল বেলাদ এগুলা কসম এরকম কসম আসে পুরানে আল্লাহ কসম করে করে বিভিন্ন জিনিসের আল্লাহ বিভিন্ন কথা বলছে কোথাও একটা কসম করছে দুইটা তিনটা চারটা কিন্তু কোরআনুল কারিমে আল্লাহ তালা একসাথে চোদ্দটা কসম করছেন এক জায়গায় চোদ্দটি কসম করে ধারাবাহিক চোদ্দটা কসম করে এরপরে আল্লাহ বলছেন যে তার অন্তরকে পবিত্র করেছে সে সফল হয়েছে আল্লাহ বলেন এই কথাটা বলার জন্য আমি চোদ্দটি কসম করলাম হা হা বল কাবারি ইদা তালা হা অন্যহারি ইদা জল্লাহা এই সুরা এখানে কতিটার মধ্যে দুইটা দুইটা কসম আছে কতি রাজ মোনাজের জামান আল্লামান নুরুল ইস্তা মলি পুলি রামাত বলা কাকুন আলিয়া হজরতের জামানে আমরা এটা পুরোপুরি শুনছি আমি নিজে শুনছি এই ব্যাখ্যাটা চোদ্দটি কসমের ব্যাখ্যা তাহলে বলতেছিলাম কতে আফলাহমং জ্যাক্কাহা অন্তরকে পবিত্র করা অন্তরকে পবিত্র করা কারো মাধ্যমে কারো তত্ত্বাবধানে কারো কাছে নিজেকে সুপর্দ করার মাধ্যমে নিজের দিল সাফ করা নিজের অন্তরকে অসংখ্য মন্দ অভ্যাস কুরিপু বদ আখলাদ থেকে পবিত্র করে উত্তম অভ্যাস উত্তম আখলাত দ্বারা সুসজ্জিত করা এটা একটা মেহনত এটা এমনি হয় না বলে দিলেই হবে না যে ভালো হয়ে যাও বোঝেন না কথাটা এরকম এক লাইন বলে দেওয়া যাবে না এ বললেই সে ভালো হয়ে গেল বিষয়টা এমন না

لولا فضل الله عليكم ورحمته ما زكى منكم من احد ابدا যদি আল্লাহ তাআলার অনুগ্রহ আল্লাহ তাআলার দয়া মায়া রহমত যদি তোমাদের উপরে না হয় কে নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না বিশ্বাস করেন এটা কুরআন শরীফের আয়াত ولكن الله يزكي من يشاء আল্লাহ তাআলা বলেন বরং আল্লাহই যাকে চান ইচ্ছা করেন তাকে তিনি পবিত্র করে থাকেন তাহলে আল্লাহ দয়া করে যাকে ইচ্ছে করেন তিনি তাকে পবিত্র করে থাকেন নিজে নিজে হয় না কোরআন করিমের মধ্যে চার জায়গায় সুরায় বাকারাতে দুইবার সুরায় আলে ইমরানের মধ্যে একবার সুরায় জুমা সুরাই জুমার মধ্যে একবার কোরআনুল করিমের মধ্যে চারবার আল্লাহ তাআলা এই কথাটা বলছেন যে আমি আমার নবী সাল্লাহ আলু সাল্লামকে প্রিয় নবী সাল্লাহ আলু সাল্লামকে আল্লাহ তালা পৃথিবীতে কেন পাঠাইছেন আসলেন পৃথিবীতে তেইশ বছরে তিনি কি করলেন আল্লাহ তাকে কেন পাঠাইলেন কোরআনুল করিমের চারবারে কথা আছে রব্বানা ওবা আসফিহিম রসুল মিনহুম এই আয়াতে একবার আছে

কোরআনুল কারীমের তিলাওয়াত উম্মতকে শোনাবে শিখাবে এই মাকসাদে আমি আমার রসুলকে পাঠিয়েছি দুই ওইহীন মানুষের অন্তরকে তিনি সমস্ত মন্দ আখলাত থেকে পবিত্র করে উত্তম আখলাত তারা সাজিয়ে দেবেন সুসজ্জিত করে দেবেন পরিশুদ্ধ করে দিবেন এই জন্য আমি আমার রসুলকে পাঠিয়েছি তিন নম্বর ওই আল্লি মোহাম্মুল কিতাবা ওয়াল হেকমা কোরআন এবং সুন্নার আলোকে তালিম মানে পুরো জিন্দিগি গঠন হাসি কান্না আনন্দ বেদনা আহার নিদ্রা ঘুম দাঁড়ানো বসা চলা ফেরা ঘর সংসার আচরণ ব্যক্তিগত পারিবারিক সামাজিক বাজার ব্যবসা লেনদেন জীবনের প্রতিটা অংশ প্রত্যেকটা নিঃশ্বাস নিঃশ্বাস পর্যন্ত কিভাবে ব্যয় করবে পরিচালিত করবে কোরআন সুন্নার আলোকে সেই তালিম সেই প্র্যাকটিক্যাল শিখিয়ে দেওয়ার জন্য আমি আমার ওসুলকে পাঠিয়েছি এই জন্য আল্লাহনবী সাল্লাম যখন পানি পান করতেন তো আল্লাহ নবী সাল্লি সাল্লামে বর্ণনা করছেন তিনি গ্লাসের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না আল্লাহ আল্লাহনবী সাল্লাহ সাল্লাম তিন নিঃশ্বাসে কমপক্ষে তিন ঢুকে মানে তিন নিঃশ্বাসে পানি পান করতেন আর প্রতিটা নিঃশ্বাস গ্লাসের বাইরে ফেলতেন তাইলে বুঝাইছে উন্মত

সমুদ্র আলোকিত সূর্যের একটি দিন যেরকম হয় আমি রসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন আমি রসুল তোমাদেরকে এরকম একটি আলোকিত দিনের উপরে রেখে লেহা কেনাহা রিহা রাত দিন বরাবর করে দিলাম দিনের আলোতে সব মাস আলা যেমনই স্পষ্ট করে দিছি সব বিষয়ের প্রশ্নের জবাব রাতের অন্ধকারে একাকিত্বেরও সব বিষয়ের জবাব আমি রসূল বলে দিয়েছি রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা চলবে কিভাবে সেটাও বলেছি স্বামী স্ত্রীর একান্ত মেলামেশায় কি বলেছি আমি কোনো বাদ দিই নবী সাল্লাই সাল্লাম বলেন আমি তোমাদের পিতার মতো আমি তোমাদেরকে সবকিছু কিছু শেখাবো ফলে আল্লাহ নবী সাল্লি সাল্লাম সব শিখাইছেন মদিনারিয়াহুদি যারা তারা সাহাবাদেরকে তিরস্কার করত যে তোমাদের নবী নাকি শ্রেষ্ঠ নবী বড় নবী এই বেটা এটা কি বড় নবী বেটা এত বড় শ্রেষ্ঠ নবী গুলো কি শিখায় তো সাহাবি বলতেছেন কি শিখায় বলো বলছি যে লাকাদা আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরআতা এই বেটা বাথরুমে বসে কেমনে এইটাও যদি তোদের নবী বলে বেটা এটা কি এটা কোনো শেখানোর কিছু টয়লেটে কেমনে বইব বইবো আর কি আমাদের ছেলেপেলে দেখেন না হাজারো কিশোর নৌজোয়ান মনে করে এখানে কোনো সৌন্দর্য আছে কিছু আছে এটা ভাবে ওরা সে মনে করে মতো ধরছে মুদ্রালে কথা মন চাইলে দাঁড়াইয়া মতে মন চাইলে বইয়া মতে মন চাইলে হাঁটতে হাঁটতে মতে হ্যাঁ হ্যাঁ অসংখ্য পদার্থ হাঁটতে হাঁটতে মতে বেড়া কিভাবে বলেন অর্থাৎ প্রত্যেক পুরুষ সৃষ্টিগত ভাবে তার পেশাব একবারে শেষ হয় না এজন্য ঢিলা কুলুক নিতে হয় একটু সময় অপেক্ষা করতে হয় এটা নরু এটা রসুল্লাহ সাল্লামের সুননাথ তিনি শিখাইয়া দিয়ে গেছেন কিন্তু যেই সমস্ত অপদার্থ এসব কই সেইটা টান দিয়ে হাঁটা ধরে তার যে বাকি তিন ফুটা চার ফুটা পাঁচ ফুটা পেশাব পরে ঝরে এগুলা তার প্যান্টের মধ্যে পরে আর এ সময় তো সে হাঁটতেছে এই জন্য বাকি পেশাবটা হাঁটতে হাঁটতে মুখে

দিনে যদি পাঁচবার ফেসব করে থাকো আর একবারও যদি পানি নাও নাই বাকি সেন টানার কারণে পেশাবের বাকি ফোটাগুলো তো প্যান্ট এটাতেই পড়ছে তাহলে ফাঁস ফাসা যদি ফুসে ফোঁটা হয় তাতে একটা ভূমি বত বেড়ে যাবে কথা বলেন হ্যাঁ তাই এই অবস্থায় এই পঁচিশ ফোঁটা পেশাব যার প্যান্টে এই ফার্স্ট হ্যান্ড মধ্যে কি পরিমাণ দুর্গন্ধ আপনি চিন্তা করে দেখেন আপনি ভেবে দেখেন আহা আফসুসের বিষয় আফসুসের বিষয় মুসলমানের সন্তান আজকে অভিভাবকরাও এটা বুঝছে মুসলমানের কিশোর যুবক ছেলেরাও বুঝছে আমার জীবন আমার হাতে এই জন্য অভিভাবকও তারে কিছু টাকা দিয়ে অথবা একটা মোবাইলের ব্যবস্থা করে দিয়ে তারে তার হাতে তুলে দিছে তাকে তার হাতে ছেড়ে দিছে যার কারণে আপন মা বাবা সমাজ দেশ কারো কাছ থেকে নিজের ধর্ম নিজের দিন নিজের ইসলাম নিজের কোরআন কোনো জায়গার থেকে সে কিছু নেওয়ার প্রয়োজন করে না বোধ করে না সে মনে করে আমার জিন্দগি আমি সাজাব আমার জীবন আমি যেভাবে চালাইব চালাইবো আল্লাহর কসম ভাইয়া নিজের ইচ্ছা মতো যে জীবন চলে যে জীবন নিজের মতো করে চলে ওই জীবন মানুষের জীবন না ওই জীবন জন্তু জানুয়ারের জীবন ওই জীবন হাইওয়ানের জীবন হাইওয়ানের জীবন ওই জীবন হাইওয়ানের জীবন কোরআনুল করিমের সুরা আহাসের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন সে তার মনের চাহিদা মতো চললো অনুসরণ করলো অতএব তার উদাহরণ হলো কুকুরের মত ভাইব নিজেকে ভাইবো নিজের ভদ্রতা টুকু যদি না শিখলা নিজের আখলাটুকু যদি না শিখলা নিজেরাই যদি কদ্দুর ভালোভাবে চালাইতে পারলা না তো তুমি জীবনে শিখলা কি জীবনে বুঝলা কি ভাইয়া এজন্য বলতেছিলাম ওই ইহুদিরা বলল যে তোমাদের নবী মোহাম্মদ দেখি কেমনে বসতে হয় বাথরুমে পেশাব পায়খানায় এটা পর্যন্ত শিখাচ্ছে এগুলো কি বলার বিষয় নাকি তখন সাহাবি চিৎকার দিয়ে উচ্চ কণ্ঠে বলছে আজাল হব এটা এটা আমাদের নবী শিখাইছে আমাদেরকে তখন তিনি বললেন যে শোনো নবী সাল্লাহ সাল্লাম শুধু কেবল কেন বসে বাইক বাথরুম এটা না বরং আমরা কয়টা ঢিলা ব্যবহার করব আমরা কয়টা ঢিলা ব্যবহার করব সেইটা পর্যন্ত আল্লাহ নবী আমাদেরকে শিখায়া দিছেন তার মানে তিনি আর তারা লজ্জাবোধ করে নাই সাহাবি বরং তিনি আর উৎসাহের সাথে বলছে হা তিনি আমাদের এমন নবী যিনি আমাদেরকে বিন্দু বিসর্গ শিখাইয়া দিছেন সুহান আমার ভাই আমার মাঝখানের কথাটাই শুধু বলার উদ্দেশ্য ছিল অনেক বুজুর্গ ওলামায় কেরাম আমাদের নানুপুর হযরত দামাদ বারা কাত এত বড় মহান বুজুর্গ এখানে বসা আছেন বাংলাদেশের প্রখ্যাত আলিম দিন প্রখ্যাত ওয়াইস সারা পৃথিবী খ্যাত ওয়েস হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাদ বারা কাত আলিয়া তিনি অনেক আগেই এসেছেন বিশ্রামে আছেন কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ চলে আসবেন অতএব আমি মূলত লম্বা বয়ান করতে চাই না এখানে মূলত আমরা আসি আশা উপস্থিত হওয়া এতটুকুই আমাদের জন্য সৌভাগ্য তো আমি আপনাদের কাছে বলতে চাই যে আল্লাহ এখানেও আলমিন আমাদের নবী সাল্ল সাল্লামকে পাঠানোর তিনটা উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য এটা বলছেন কি অন্তরকে পবিত্র করা দিল সাফ করা সমস্ত মন্দ আখলাপ থেকে অন্তরকে পবিত্র করে উত্তম আখলাপ দ্বারা সুসজ্জিত করা অতএব আজকে আমি শুধু এই কথাটাই আপনাদের কাছে শুনাইতে চাই কিশোর নজয়ান ভাই তোমাদের কাছেও বলতে চাই প্রিয় ভাই নিজের হাতে নিজে চললে শুধুমাত্র মোবাইল দেখে দেখে শুধুমাত্র সমবয়সী বন্ধুদের সাথে চলে চলে উত্তম মানুষ হইতে পারবা না ভাইয়া প্রিয় বন্ধু আমি বলে গেলাম যারা তোমরা নিজের মোবাইলের হাতে তুলে দিস যারা তোমরা চব্বিশ ঘন্টায় এই মোবাইলের উপরে জীবন উৎসর্গ করেছ এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান নামের আগুনে ফেলা রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই মা বাবা পরিবার আত্মীয় স্বজন ধর্ম কর্ম ইমান ইসলাম আল্লাহ রসুল সব কিছুর থেকে বিচ্ছিন্ন হয়ে অগণিত যুবক তোমরা দিন রাত নিজের এই মোবাইলের উপরে ছেড়ে দিলা সমবয়সী বন্ধুদের উপরে ছেড়ে দিলা তোমার সমবয়সী বন্ধু আট ঘন্টা দশ ঘন্টায় যার সাথে চলবার পরেও সেই যে বিকাল তিনটা বাজে এই চারটা বন্ধুর লগে বাইর হইলা তোমার বন্ধু সমবয়সী রাতের এগারোটা বাবে ঘরে ফিরিলা মাঝখানে আট ঘন্টা গেছে তিনটা থেকে এগারোটা আসরের ওয়াক্ত মাগরীবের ওয়াক্ত এশার ওয়াক্ত তিন ওয়াক্ত নামাজ হইছে কিন্তু তোমার বন্ধু নামের ওই দুষ্ট একটা তোমারে তোমার এক ওয়াক্ত নামাজের কথা বললো না বরং একবার নারী একবার ছবি একবার গান একবার বাদ্য একবার মোবাইল একবার অসভ্য কথা বেহায় অপনা এই কথাগুলোই বলছে বা মনে করাচ্ছে এই নিয়েই ব্যস্ত রাখছে আল্লাহর কসম বন্ধু এই মানুষ তোমার বন্ধু না ও শয়তান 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 জারার কিচ্ছু না ওতে ইবলিস ওতে ইবলিস ওটা দুব মুবিন ওটা স্পষ্ট শত্রু শয়তান স্পষ্ট দুশমন যে তোমারে আল্লাহ চিনায় না যে তোমারে আখিরাত চিনায় না যে তোমারে পরকাল মনে করায় না যে তোমারে মালিকের সন্ধান দেয় না অতএব আমি আমার কথা শেষ করতে চাই আমার কথা এটাই আহলুল্লাহ ওলামায় কেরামের সংস্পর্শে আল্লাহর প্রিয় বান্দাদের সান্নিধ্যে কিশোর যুবক তোমরাও সময় দাও বয়স্ক বাবা চাচা আপনারাও সময় দেন আপনাদেরকে অনুরোধ করছি তাইলে দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে একা কি চলবেন না নিজের বুঝে চইলেন না হাকিম উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত আনা শাহ আশরফ আলী থানবি রহমতুল্লাহ বলছেন যে মুস্তাকিল বিজাত ও মুস্তাকিল বজাত যে মনে করে আমি স্বয়ং সম্পূর্ণ আমার বুঝে আমি চলব হজরত বলেন মনে রাখবা সে একটা স্বয়ং সম্পূর্ণ বজাত ও মুস্তাকিল বিজাত না মুস্তাকিল বজাত এই জন্য দয়া করে আজকের এই ইসলাহী জোড়ে আমি সকলের কাছে আহ্বান জানাই অনেক নৌজোয়ান ভাই আসছো ভাই তোমরা নিজে নিজে চইল না নিজের উপরে চলল না চুল তোমার মন মতো পোশাক তোমার মন মতো তোমার জীবন চলা ফেরা মন মতো মন চাইলে ঘুমাও মন না চাইলে ঘুমাও না রাতের তিনটা বাজে তবুও ঘুমাচ্ছ না সকাল দশটা বাজে তবুও উঠতেছ না আরে দোস্ত এটা কোনো মোমেনের জীবন হয় না এটা কোনো মুসলমানের জিন্দিগি হয় না এটা কোনো ইমানদারের পরিচয় হয় না এ জীবন জন্তু জানোয়ারের হইতে পারে যার কোনো লাগাম নাই যে লাগামহীন যার কোনো হিসাব নাই মোমেন হিসাব করে চলে ইন সালা মুমিনিনা না তালাল